এবার আমরা ব্যাক পার্টের উপরে একটা পট্টি লাগাবো, দিয়ে গলাটা উল্টে নেব। যেমন করে শেপ দিয়েছি গলাটার ডিজাইনের, সেরকম করে রাউন্ডে সেলাই করে নেব পট্টিটা। তারপর হাত দুশুত মতো রেখে সব চারপাশের কাপড়টা কেটে নেব, দিয়ে ধারে ধারে রাউন্ডে ছোট ছোট করে কাট লাগাবো যাতে সহজেই গলাটা উল্টে যায়। আমার কাট লাগানো হয়ে গেছে। এবার আমি একটা দড়ি লাগিয়ে দেবো একটুখানি জায়গা রেখে, এখানে একটু দড়িটা সেলাই করে দেবো। বাস, এবার আমি পটিটা সেলাই করে নেবো। এবার নিচে পট্টি লাগাবো। নিচে পট্টি লাগিয়ে পট্টিটা যাতে সহজে উল্টে যায়, আমার আমি একটা মার উল্টো দিক থেকে একটা সেলাই করে নেবো মার্জিনের সাইডে। মার্জিনটা এক এই দিকে থাকবে, ডান দিকে থাকবে। তারপরে আমি গলা পট্টিটা সেলাই করে নেব, হেম করে নেব। আমার হেম করা হয়ে গেছে। এবার আমি নিচে ব্লাউজের নিচে একটা লেস লাগাবো। এই দেখো আমার ব্লাউজের ব্যাক পার্ট রেডি হয়ে গেছে। দেখো এত সুন্দর লাগছে, একটা আমি লটকানো লাগিয়েছি। এবার আমি ফ্রন্ট পার্টটা করব। ফ্রন্ট পার্টের উপরেও সেম সামনের দিকে একটা, সোজা দিকে একটা পট্টি রেখে, কাপড় রেখে আমি গলাটাকে উল্টে নেব সেলাই করে। এবার আমি গলাটাকে কেটে নেব। কেটে রাউন্ডের শেপ অনুযায়ী আমি ভালো করে কেটে নেবো, ছোটো ছোটো করে কাট লাগিয়ে নেবো যাতে গলাটা ভালো করে উল্টে যায়। এবার আমি নখ দিয়ে একটু চেপে, ভালো করে চেপে এবার আমি গলাটাকে উল্টে নিলাম কাপড়টা। পট্টিটাতে আমি আবার সেলাই করে দেবো, মার্জিনটা যাতে গলার দিকে থাকে, শেপটা যাতে ভালো করে গলাটা উল্টে যায় সেরকম করে ভালো করে আমি সেলাই করে নেবো চারদিকটা। এবার আমি সোজা করে একটা ছোট্ট করে সেলাই করে নিলাম যাতে গলাটা সুন্দর লাগবে, শেপটা ভালো আসে। আমার হয়ে গেছে, গলা সুন্দর হয়ে গেছে, এই দেখো। এবার আমি সামনের পার্টের যেই বগলের সাইডে যে কাপড়টা হয় সেটা লাগাবো। এই দেখো আমি লাগাচ্ছি। এই দেখো প্রিন্সেস কাটের যে বগলের সাইডের যেই পার্টটা, সেই পার্টটা আমি সেলাই করছি। আর পার্টটা বেশ আস্তে আস্তে সেলাই করতে হবে যাতে কোনো রকম অসুবিধা না হয়, কোনা না থাকে, ভাঁজ পড়ে না থাকে, তাহলে পরে সেটা কোনা হয়ে থাকবে, ভালো লাগবে না। ব্যাস।
আমি একটা পিন আপ করে নিয়েছিলাম যাতে কাপড়টা ছোট বড় না হয়ে যায় শেষে, তার জন্য। এবার আমি একটা চাপ সেলাই দিয়ে নেব, কেটে দেবো। আমার দু সাইডেরই হয়ে গেছে লাগানো। আমি একটা লাগানো দেখিয়েছি আর একটা আমি নিজে নিজে করে নিয়েছি। ব্যাস হয়ে গেছে আমার সামনের কাপড় <clears throat> part ready. সামনের পার্টেও আমি একটা ডরি লাগিয়ে লেস লাগিয়ে নিয়েছি। আমার লেস লাগানো সামনের পার্টে কমপ্লিট। এবার আমি হুক পট্টি লাগিয়ে নিলাম, হুক পট্টি ঘাট পট্টি লাগিয়ে নিলাম। দেখো আমার হুক পট্টি ঘাট পট্টি হয়ে গেছে লাগানো। সামনের পাটে আমি হুক পট্টি করেছিলাম, তার জন্য আমার হুক পট্টি লাগানো হয়ে গেছে। আমি নিচের দিকে আবার পট্টি লাগিয়ে নিলাম। এই দেখো এভাবে নিচের দিকে সামনের পাটের নিচের দিকে আমি পট্টি লাগিয়ে নেব। এই দেখো এবার আমি হাতটা সেলাই করে নিচ্ছি। কোয়ার্টার ইঞ্চি কোয়ার্টার ইঞ্চি করে আমি নিয়ে সেলাই করে নিলাম হাতটা। সামনের নিচের দিকটা সেলাই করে নিলাম। আমি হাত
When I was happy, so take me back to California, please. Take me back.
হয়ে গেছে আমার হাতে লেস লাগানো। ব্যাস আমি লেসটা কেটে নিলাম।
Take me back to that time.
এবার আমি কাঁধের দিকে যেই একটুখানি হাতা লাগাবো সেখানে একটুখানি কাপড় বেশি ছিল, আমি কাপড়টাকে অতিরিক্ত কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি হাতাটাকে রাখবো সামনের মানে সোজা পাটের উপর সোজা পাট রাখবো। তারপরে আমি হাতটা সেলাই করে নেবো রাউন্ডে। মাঝখান থেকে সেলাই করব আমি, হাতাটা লাগাবো মাঝখান থেকে, যাতে দুদিকে আমার সমান হয়, না হলে একদিকে কম বেশি হলে আমার অসুবিধা হবে জয়েন্ট লাগাতে।
Came out and felt so great.
তোমরা সুবিধার মতো একটা পিনও আপ পিন আপ করে নিতে পারো যাতে ছোট বড় না হয়। এবার আমি আবার যেদিক থেকে সেলাই করে গেলাম আবার উল্টো দিক থেকে সেলাই করে আসবো, সামনে উপরের দিকে মাঝ বরাবর। বাস আমার হাতাটা সেলাই করা হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। আমি দ্বিতীয় হাতটাও সেরকম করেই লাগিয়ে নেবো। বাস হুম মাঝখানে বরাবর আমি রাখবো, তারপর সেলাই করে নেব। এবার আমি যে আমি মার্জিন রেখেছিলাম ফিটিংসে, সেই মার্জিন বরাবর আমি সেলাই করে নেবো, ফিটিংস করে নেবো ব্লাউজটা। ব্যাস আমার ব্লাউজ রেডি হয়ে গেছে। এই দেখো আমার ব্লাউজের ফ্রন্ট লুক আর এই দেখো আমার ব্যাক লুক।